আপনাদের শুভেচ্ছা জানাতে ঢাকা থেকে এসেছেন চলচ্চিত্র পরিচালক নাসির উদ্দিন নাসির উদ্দিন মিলন। আমরা নাসির উদ্দিন মিলনের কাছ থেকে কিছু শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মালেক দেওয়ান স্মৃতি সংসদ আয়োজিত আটানব্বইতম পবিত্র ওরস মোবারকের আমি আপনাদের মেহমান হয়ে আসার আসতে পেরে শাহ শফি আরিফ দেওয়ান ভাই এবং আমার রাজনীতি অভিভাবক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল ভাই এবং সাংস্কৃতিক জাতীয়বাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব রফিকুল ইসলাম, কবি অভিনেতা জাসাস নির্বাহী কমিটির অন্যতম সদস্য সোহেল রশিদ ভাইয়ের প্রতি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ আজকে আমাদের কামরাঙ্গীরচর একটা মিটিং ছিল, সেখান থেকে শেষ করে যাতে আসা যায় সেই জন্য আমাকে দাওয়াত দিয়েছে। আমি সেই দাওয়াত কবুল করে আপনাদের মধ্যে আসতে পেরেছি এবং এসে এত ভালো লাগছে যে কথাই প্রকাশ করতে পারবো না। আসলে অনেক কিছু বলার আছে, সময় সংক্ষিপ্ত। আমার বড় ভাই কবি সোহেল রশিদ ভাই অনেক কিছু বলছে, আমি বেশি কথা বলতে চাই না। আমি দুইটা উদাহরণ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। একটা ছুরি যদি একটা ডাক সন্ত্রাসীর কাছে থাকে, তাহলে সেই ছুরি দিয়ে একটা মানুষকে খুন করে ফেলে। আর সেই ছুরি যদি, একই ছুরি যদি একটা ডাক্তারের কাছে থাকে, তাহলে ওই ছুরির দ্বারা একটা মানুষের জীবন বেঁচে যায়। আমি এই দেওয়ানবাগে এসে যে কাজটি আমি সরজমিনে দেখছি, যে আপনাদের প্রেম, ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে যেভাবে শাহ শফি আরিফ দেওয়ান আপনাদেরকে আঁকড়ে রেখেছে, ওনার ভবিষ্যৎ প্রজন্মর কাছে যদি আপনারা এইভাবে মুরিদ হয়ে থাকেন, আপনাদের আশা আকাঙ্ক্ষা সাংস্কৃতিক জগতের যে প্ল্যাটফর্ম সেটা ইনশাল্লাহ অসুস্থ হলেও বেঁচে যাবে। আপনারা ওই এই ছুরি সন্ত্রাসীর কাছে থাকলে যেমন কিল হবে না, আপনারা সেই খুন হবেন না, আপনারা ইনশাল্লাহ ভালো পথেই থাকবেন। আর এখানে এসে আপনাদের প্রেম ভালোবাসা যে অনুভূতি আসছে, তাতে মনে হয় যে আমি আগামী বছর আবার আপনাদের এখানে আসবো, এসে যেন মুরিদ হইতে পারি।
কারণ আমার একটি ফরিয়াদ শুধু ওই না বিধির কাছে, তোমার হাদিস কোরআন ও মসজিদ সবই আমার জানা, প্রেম করেছি ইউসুফ নবী নেই তো তাতে বাধা, সবই যদি হয়ে থাকে তোমার গুণগান, আনা আমার দেওয়ানবাগে আসা কি অপরাধ। আমি ইনশাল্লাহ আগামীতে দেওয়ানবাগে আসব। আমার রফিক ভাই বক্তব্য দিবেন, উজ্জ্বল ভাই বক্তব্য দিবেন। আমি আপনাদের প্রেম ভালোবাসায় সিদ্ধ হয়ে আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী সালাম দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছর যেন দেখা হয় সেই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এবার কথা শুনব সংস্কৃতিজন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের যুগ্ম আহ্বায়ক, পেশাজীবী সংগঠনের অন্যতম নেতা রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মালেক দেওয়ান স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত প্রতিবারের মতোই প্রতিবারের মতোই আজ তিন দিনব্যাপী উরুস মোবারক অনুষ্ঠিত হচ্ছে। এই উরুস মোবারকে যাকে কেন্দ্র করে দীর্ঘদিনের আলাপ আলোচনার পর আমার বন্ধুবর আরিফ দেওয়ান আসি আসি করে দীর্ঘ সময় যাবৎ, প্রায় পনেরো বছর বিশ বছর যাবৎ প্রতি বছরই উরুস যখন হয়, ভাই কখন আসবেন কবে আসবেন, আসা হয়ে ওঠে নাই। আজকে এসে আপনাদের এখানে দেওয়ান বাড়ি দেওয়ান বাড়িতে এসে আমি এবং আমার চিরশ্রদ্ধেয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল সহ আমাদের সাথীরা, সহকর্মীরা সবাই আনন্দিত, উদ্বেলিত, উচ্ছ্বাসিত এবং আমরা জাতীয়তাবাদী সাংস্কৃতিক অঙ্গনের পক্ষ থেকে এই দেওয়ান বাড়িতে বাড়িকে, বাড়ির লোকজনকে, দেওয়ান পরিবারের লোকজনকে এবং আগত যে সমস্ত দর্শক সঙ্গীত শোনার জন্য আগমন ঘটে এসেছেন, প্রত্যেকেই আমরা সাংস্কৃতিক অঙ্গনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ ইতিহাস, দীর্ঘ সময়, আমরা ছোটবেলা থেকেই খালেক দেওয়ান, মালেক দেওয়ান, মাখন দেওয়ান ইত্যাদি দিকপাল লোকসঙ্গীতের, আমি বাউল শিল্পীর চাইতে আমি মনে করি আমাদের যে লোক সংস্কৃতি, লোক সংস্কৃতিকে সংস্কৃতিকে বিকাশ, সুদৃঢ় এবং সারা বাংলাদেশ শুধু আজকে নয়, এই সুফিজম বা বাউল গান অথবা লোকসঙ্গীত কিন্তু আজকে সারা পৃথিবীব্যাপী সমাদৃত। জাপানে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু আমাদের এই লোকসঙ্গীত, এই বাউল সঙ্গীত, এই সুফিজম, সুফি গান এবং দেহতত্ত্ব, মালফুতি এবং পালা গান, আমাদের সংস্কৃতির আরেকটি অন্যতম জিনিস হচ্ছে পালা গান। প্রতিযোগিতামূলক গান, গানের মাধ্যমে প্রতিযোগিতা, গানের মাধ্যমে কথা বলা, গানের মাধ্যমেই বক্তব্য পেশ করা এবং একটি গল্পকে সমাপ্ত করতে ঘন্টার পর ঘন্টা শেষ করে একটি যে মানুষের মধ্যে সাংস্কৃতিক চেতনা সৃষ্টি করেছিল, নিঃসন্দেহে আমাদের এই লোক সংস্কৃতিতে, আমাদের এই দেশের লোক সংস্কৃতিতে নিঃসন্দেহে এই বাউল সঙ্গীত এবং লোকসঙ্গীত নিঃসন্দেহে অবদান রেখেছে। তার জন্য আমি মনে করি যারা এখানে বাউল হিসাবে উপস্থিত হয়েছেন, যারা এখানে লোকসঙ্গীত হিসাবে উপস্থিত হয়েছেন, যারা সমাজদার হিসাবে উপস্থিত হয়েছেন, শ্রোতা হিসাবে উপস্থিত হয়েছেন, দর্শক হিসেবে উপস্থিত হয়ে গেছেন এবং শুভাকাঙ্ক্ষী হিসেবে উপস্থিত হয়েছেন, প্রত্যেকেই সমানভাবে অংশীদার এবং এই সাফল্যতা এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য সবাই আপনারা অংশীদার। তাই আমি পরিশেষে, আসলে আজকে বক্তৃতা না, আমরা গান শুনবো। আমি পরিশেষে যেই কথাটা বলতে চাই, এখানে আমার আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল, বাংলাদেশের চলচ্চিত্রের মেগা স্টার, খ্যাতিমান মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক সম্পাদক, একই সাথে উনি সম্মিলিত পেশাজীবী পরিষদ অর্থাৎ পেশাজীবী আন্দোলনের অন্যতম নেতা এবং জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের সভাপতি। এই দেশের সাংস্কৃতিক অঙ্গনকে সমৃদ্ধ করার জন্য, গতিশীল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আরও এখানে আমার সাথে ঢাকা থেকে এসছেন একজন কবি, লেখক, গবেষক, উপস্থাপক এবং অভিনেতা কবি A B M Sohel Rashid. এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত স্নেহের চলচ্চিত্র অঙ্গনের অত্যন্ত মেধাবী এবং তরুণ চিত্র পরিচালক এবং রাজনৈতিকভাবে সক্রিয় রাজনৈতিক একজন কর্মী নাসিরউদ্দিন নাসিরউদ্দিন মিলন সহ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমরা শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি, সম্মান প্রদর্শন করছি, অভিনন্দিত করছি। এবং আরেকজনের কথা বলি আমি শেষ করব, সেটি হচ্ছে এই দেওয়ান বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি। এটা একটা ঐতিহ্যবাহী বাড়ি, ঐতিহ্যবাহী দেওয়ান বাড়ির ইতিহাস শত বছরের। এই শত বছরের ইতিহাসে এই কেরানীগঞ্জ অঞ্চলে শত শত হাজার হাজার দেওয়ানবাগের দেওয়ান বাড়ির বংশধররা বিস্তার লাভ করে আছে। তারা যে যেখানেই থাকুক না কেন তাদের গদিসীন হিসাবে আরিফ দেওয়ান যে ভূমিকা পালন করে যাচ্ছে, দায়িত্ব পালন করে যাচ্ছে, আমি আশা করি শত শত হাজার হাজার দেওয়ান বাড়ির বংশধররা ঐক্যবদ্ধভাবে এই দেশের সংস্কৃতিকে, এই দেশের লোক সংস্কৃতিকে, বাউল সঙ্গীতকে, সুফি সঙ্গীতকে সমৃদ্ধ করার কাজ অব্যাহত থাকবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আপনাদের মধ্যে তো প্রশ্ন জাগতে পারে যে এই লোক এইখানে তো আজকেই আসছে, তো এই দেওয়ান বাড়ি, তারপর আরিফ দেওয়ান, এই নিয়ে এত কথা বলে কি করে? আসলে আমার বাড়িটা খুব বেশি দূরে না, খালের ওই পার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, ওই জায়গায় প্রতি বছর মালেক দেওয়ান, মাখন দেওয়ানের উরুস হতো আমাদের জয়েন্ট কোয়ার্টার টিক্কাপাড়ায়, প্রত্যেকটা বছর সেখানে হতো। আমরা আমি সেখানে, আমি যখন ছোট, আমি সারা রাত এটা আমাদের ওখানে বলতো খাজা বাবার উরুস, সেখানে তার গান আমি শুনতাম। তাদের যে পালা গান, তাদের যে ঝগড়া, আমি আমরা মনে করতাম ছোট তো, মনে করতাম যে সত্যি সত্যি ঝগড়া, সত্যি সত্যি মারামারি। তখন আমার মা বুঝাতো না, এটা তাদের মধ্যে মিলমিশের ভিতরেই হয়, কিন্তু এটা আমরা বুঝতাম না।
মানে এই রকম তাদের সেই দাপট, সাথে সাথে গান বানানো, সাথে সাথে মানুষকে মানে উজ্জীবিত করা, এই যে চলমান ধারা, এই ধারাটিকে এখনো টিকিয়ে রেখেছেন সময়ের সাথে নিজেকে মিলিয়ে দিয়ে আরিফ দেওয়ান। এটা কিন্তু খুব কঠিন কাজ। সংস্কৃতি এভাবেই চলে, সংস্কৃতি নির্দিষ্ট কোনো জায়গায় বসে থাকে না। যার কণ্ঠে, যার কথায়, যার সুরের মধ্য দিয়ে স্রষ্টাকে দেখা যায়, যার সৃষ্টির ভেতর দিয়ে স্রষ্টা প্রতিফলিত প্রতিফলিত হয়, সেই আরিফ দেওয়ানের আজকের যেই ওরস, যেই জমায়েত, সেখানে সাধারণত নায়কের কাছে মানুষ যায়, নায়ককে দেখতে মানুষ টিকিট কেটে সিনেমা হলে যায়, তার বাসার দরজার সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু নায়ক একজন আরিফ দেওয়ানকে কতটা গুরুত্বপূর্ণ মনে করলে এই সময়ের সংস্কৃতিতে আরিফ দেওয়ানের অবদান কতটা নিবেদিত, সেইটার প্রমাণ যে আমাদের মাঝে ছুটে এসেছেন সেই অরুণোদয়ের অগ্নি সাক্ষী। যাদের বয়স চল্লিশ তারা দেখেননি, যাদের বয়স ষাট সত্তর তারা দেখেছেন। যুদ্ধের পর আমরা চব্বিশের যুদ্ধ দেখেছি, চব্বিশের দুঃখে শহীদ হতে দেখেছি, চব্বিশের যুদ্ধে আমরা আমাদের অনেক কিশোরী কন্যাকে নিহত হতে দেখেছি, লাঞ্ছিত হতে দেখেছি। ঠিক তেমনি করে একাত্তরের সময় যেভাবে লাঞ্ছনার শিকার হয়েছিলেন আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার সহোদরা, সেই সমস্ত গল্পকে রূপলু ফিতায় যিনি জীবন্ত করে তুলেছিলেন, সেই জীবন্ত করে তোলার অংশীদার আজকে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। যিনি নসিবের মতো ছবি, আপনারা যাদের বয়স চল্লিশ তারা তার মনে থাকার কথা নয়, যেই ছবি বাংলাদেশের ইতিহাস কাঁপিয়ে দিয়েছিল, চলচ্চিত্রের ইতিহাসকে অন্যভাবে লিখতে সাহায্য করেছিল, একটি ছবির মাধ্যমে গোটা চলচ্চিত্রের বাক পরিবর্তন করে দিয়েছিল। সেই কলসি কাঁখে নিয়ে যে নায়িকার বাড়িতে যাওয়া, স্কুলে পড়তে যাওয়ার সময় সিলেট ভেঙে ফেলা, বা মাস্টারের এক একটা বাড়িতে মেয়েকে মারলে ছেলের পিঠ ফুলে ওঠা সিনেমা যখন এই বৃত্তে আবদ্ধ ছিল, সেই সময়ে বাংলাদেশে যখন অভাব অনটনের চিত্র ফুটে উঠছিল, সেই সময় সাহসী মানুষ গড়ে তোলার জন্য একটি সাহসী সিনেমার দরকার ছিল। সেই সাহসী সিনেমার যে বসিরা বলে যিনি মানুষের সামনে এসে হাজির হতেন, যে নসিব মানুষ বারবার দেখেছে, সেই ছবির নায়ক আজকে ছুটে এসেছেন আরিফ দেওয়ানের কার্যক্রম দেখতে। না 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 না, এইটুকু হাততালি দিয়ে তাকে অভিবাদন জানালে হবে না। এই হাততালি যেন পৌঁছে আটি বাজার পর্যন্ত। এখন যে হাততালি দিবেন সেটা যেন কেরানীগঞ্জ ছাপিয়ে মুন্সিগঞ্জ যায়। এই সব ভালোবাসা আরিফ দেওয়ানের, যিনি অনেক কিছু হতে পারতেন, তার যে মেধা, তিনি অনেক কিছু হতে পারতেন, কিন্তু তিনি সেই হারমোনিয়াম, সেই বেহালা, সেই তবলাকে আঁকড়ে ধরে শুধু আপনারা সারাদিন কাজ করে একটু বিনোদন পাওয়ার জন্য, গানের ভেতর দিয়ে পরিশুদ্ধ হওয়ার জন্য তিনি সারাটা জীবন বিলিয়ে দিয়েছেন। আর এই বিলিয়ে দেওয়া জীবনকে দেখতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক ঐক্য জোটের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এবং এ দেশের চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক, মহানায়ক, আমাদের মেগা স্টার আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল।